গত দুই দিন ধরে ভিডিও ঠিকমতো দেওয়া যাচ্ছিল না। এর অন্যতম কারণ হচ্ছে আমি খুব ব্যস্ত ছিলাম, আসলে ভিডিও বানানোর ফুরসত পাওয়া যায় না। যদিও বাংলাদেশে অনেক ঘটনা ঘটে গেছে, এগুলো নিয়ে একটু ভিডিও বানানো দরকার ছিল, কিন্তু এখন সেসব ঘটনা তো পুরনো, তাই না? যে ষোলোই জুলাই এনসিপি তারা মিটিং করতে আসছিল গোপালগঞ্জে, বাট সারা দেশে তাদের ইয়ে ছিল পদযাত্রা, অর্থাৎ অন্যান্য জেলায় তারা বলেছিল যে সেখানে পদযাত্রা হবে এবং সেখানে গিয়ে তারা পদযাত্রা করেছে, মিটিং করেছে, বক্তব্য দিয়েছে। কিন্তু স্পেশালি গোপালগঞ্জের ব্যাপারে তাদের বক্তব্য ছিল, ডিক্লারেশন ছিল লং মার্চ টু গোপালগঞ্জ। হ্যাঁ, তার মানে যুদ্ধের ঘটনা, তাই না? লং মার্চ আমরা এতদিন শুনছি, মাও সেতুং লং মার্চ করছিল সেই সাতচল্লিশ সালের আগে। তো মাও সেতুং সারা দেশের মানুষদেরকে নিয়ে লং মার্চ করে তখন যে চিয়াং কাইশেক সরকার তার পতন ঘটিয়েছিল, এটা তো আমরা জানি নাকি জানি না। তো এখন এই গোপালগঞ্জে কেন লং মার্চ করতে হবে এটা তো বুঝলাম না। তো গোপালগঞ্জে যদি লং মার্চ করতে হয় তো অন্যান্য জায়গায় লং মার্চ কেন করা হলো না? খুব সহজেই বোঝা যায়, এটা বুঝতে গেলে তো আর বিশাল পণ্ডিত হওয়া লাগে না যে গোপালগঞ্জে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ইয়ে আছে, স্মৃতিসৌধ আছে, তার সমাধি স্তম্ভ আছে এবং কবর আছে, তাই না? যেটাকে আমরা বলি মাজারও বলা যেতে পারে। তো এখন তারা ওখানে গিয়ে তারা সভা করছিল, আমি এগুলোর ভিডিও কিছু দেখছি, দেখলাম যে লোকজন তেমন যায়টাই নাই, না গেলেও ওখানে মিটিং টিটিং চলছিল। আসার পথে কিছু ব্যারিকেড টেট দিছিল গোপালগঞ্জের লোকজন। এখন ওইখানেই তো বঙ্গবন্ধুর জন্মভূমি, তাই না? তো স্বাভাবিকভাবে ওই জায়গার লোকজন তো ব্যাপকভাবে বঙ্গবন্ধু প্রেমী হবে। এখন এরা স্বাধীনতার চিহ্ন টিহ্ন সব বিভিন্ন জায়গায় ভেঙে চুরে খান খান করে দিয়েছে, বত্রিশ নম্বর বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে। সুতরাং এদের প্রতি তো গোপালগঞ্জবাসী এমনিতেই ভয়ঙ্কর রকমভাবে বিক্ষুব্ধ আছে। সুতরাং তারা যখন ওই যে লং মার্চ টু গোপালগঞ্জ করছে, আমরা যেটা শুনছি, তখন রাস্তা দিয়ে আসার সময় নাকি ব্যারিকেড দিয়েছিল। এখন এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, যেটা আমি আগের ভিডিওতে বলেছি এবং অনেকেই বলছে, নতুন কিছু না। বাংলাদেশে সর্বপ্রথম কোনো রাজনৈতিক দলকে সেনাবাহিনী একেবারে ওই যে এপিসি, আর্মার্ড পার্সোনাল ভেহিকেল, এইগুলো নিয়ে এই সমস্ত এই এনপি এনপিসির না এদের এনসিপির নেতাদেরকে নিয়ে আসছে। বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এটা আমরা দেখিনি। তো এখন এটা নিয়ে অনেকে বলছে যে তাহলে সেনাবাহিনী কি এখন এই এনসিপিকে রক্ষা করার কাজে নামছে কিনা, কে জানে।
তো যাই হোক, তারপরে এরা আসছে, আসার পরে ওই যে জনসমাবেশ যেটা ছিল সেখানে তো লোকজন নেই, আমি ভিডিও দেখছিলাম। তো সেখানে এই যে এই এনসিপির নেতারা খুব উত্তেজনাময় কথাবার্তা বলতেছিল, বলতেছিল যে মুর এই কি মুজিববাদের কবর দিতে আসছে অমুক সমুক তমুক, তাই না? এটা খুব বিস্মিত একটা ব্যাপার যে মুজিববাদ মানে কি? মুজিববাদ মানে তো হলো যে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, তাই না? তো মুজিববাদের কবর রচনা মানে কি? বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধকে কবর রচনা দিতে আসছে, তাই না? তো যে গোপালগঞ্জের মাটিতে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম, তো সেখানে গিয়ে যদি এরা এই সমস্ত কথাবার্তা বলে, তা আবার সেনাবাহিনীর ছত্র ছায়ায়, তাহলে ওখানকার লোকজন কি আর জানের মায়া করে বলেন? করে নাই। অতঃপর হামলে পড়েছে, তাদের ওই যেখানে মিটিং টিটিং হয়েছিল ভেঙে চুরে দিয়েছে, মনে হয় আগুনও জ্বালিয়েছে। এবং একটা পর্যায়ে দেখলাম যে এনসিপির নেতারা সব ওই যে আর্মার্ড পার্সোনাল ভেহিকেল এপিসি বলে যেটাকে, তো তার মধ্যে ঢুকলো। এটা খুব বিস্ময়কর ব্যাপার, তাই না? সেনাবাহিনীর লোকজন এদেরকে একেবারে আর্মার্ড পার্সোনাল ভেহিকেল নিয়ে তাদের রক্ষা করছে। বাংলাদেশের সেনাবাহিনী আবার নিজেরা দাবি করে কি যে তারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ, কিন্তু সে স্বাধীনতা এবং সার্বভৌমত্ব যারা বাংলাদেশে কবর দিবে, কারণ মুজিববাদ মানে কিন্তু স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, কারণ মুজিববাদের কারণেই বস্তুত বাংলাদেশে স্বাধীনতা হয়েছিল, তাই না? অন্য কোনো কারণে না। অন্যরা যে যত ব্যাখ্যা দিক যে না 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 একাত্তর সালে বঙ্গবন্ধু তো কি পাকিস্তানিদের হাতে বন্দী হয়ে পশ্চিম পাকিস্তানে গেছিল, উনি তো যুদ্ধক্ষেত্রে ছিলেন না, উনি পরিচালনাও করেন নাই, তাহলে কি করে উনি এইটার মানে স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের নেতা হন? এ ধরনের নানা রকম ঠুনকো যুক্তি অনেকে দেয়, এবং কেন দেয় সেটা আমরা বুঝতে পারি। অর্থাৎ যারা নাকি বাংলাদেশের স্বাধীনতাকে আসলে পছন্দ করে না, তারা এই ধরনের বক্তব্য বিবৃতি দেয়, তাই না? নেলসন ম্যান্ডেলা আঠাশ বছর ধরে উনি ওই জেলের মধ্যে ছিলেন, তো তারপরেও ওই যে সেখানে অ্যাপার্থেইজম বাই হোয়াইট পিপল এটাতে অ্যাবলিশ হয়ে গেল, অর্থাৎ বর্ণবাদী সরকার, এবং অতঃপর দক্ষিণ আফ্রিকার মানুষ, কালো মানুষ, তারা স্বাধীনতা পেল, তাই না? তা আঠাশ বছর ধরে তো নেলসন ম্যান্ডেলা ওই জেলের মধ্যে ছিল, তো তাই বলে কি ওই দেশের লোকজন বলছে উনি তো জেলের মধ্যে ছিলেন, সংগ্রাম তো আমরাই করছি? এটা একমাত্র বাংলাদেশে সম্ভব যে কোনো কৃতিত্বপূর্ণ ব্যক্তি বা কোনো কীর্তিবান ব্যক্তি এবং জ্ঞানী গুণী ইত্যাদি লোককে জাস্ট তার কৃতিত্বকে স্বীকার না করা, এবং স্বীকার তো প্রশ্নই ওঠে না, বরং কীভাবে অপমান অপদস্থ করা যায়, এটা আমাদের রক্ত অস্থি মজ্জা এবং আমাদের কালচারেই আছে। যাই হোক, এখন এন এনসিপির নেতারা গিয়ে সেখানে মুজিববাদের কবর রচনা করতে গেছে, যেটা নাকি বস্তুত স্বাধীনতা সার্বভৌমত্বের কবর রচনা বলা যায়, এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষাকারী।
রক্ষাকারী এই যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তাই না, তারা সেই এনপিসি এনসিপি নেতাদের রক্ষা করছে। অর্থাৎ তারা বলতে চাচ্ছে যে ওই এনসিপি নেতাদের বক্তব্য তাদের বক্তব্য। আমি ঠিক বুঝলাম না, এনসিপির বক্তব্য যদি সেনাবাহিনীর বক্তব্য হয় তাহলে বিষয়টা কী দাঁড়ায়? বাংলাদেশের সেনাবাহিনী কি তাহলে এখন বাংলাদেশের স্বাধীনতাকে মুছে দিতে চায়? এটা হলো একটা প্রশ্ন, তাই না? তো যাই হোক, স্থানীয় লোকজন তো খুবই সেন্টিমেন্টাল হয়ে অতঃপর আক্রমণ করছে, আমরা দেখছি। এখন অতঃপর এটাও আমাদের বিস্ময়ের সঙ্গে আমরা লক্ষ্য করেছি যে সেনাবাহিনী একটা পর্যায়ে ওখানকার লোকজনের উপরে গুলি করছে এবং একজন সেনাবাহিনীর মনে হয় যে কর্মকর্তা, সে কিন্তু হুকুম দিচ্ছে গুলি কর, গুলি কর, শুয়োরের বাচ্চাদের, এই ধরনের কি জানি শব্দ। পরে দেখলাম যে ধমধম গুলি হলো। এখন সেখানে ওই গুলিতে লোকজন মারা গেছে কিনা কে জানে। তো পরবর্তীতে জানা গেল যে সাতজন মারা গেছে, অন্য মতান্তরে আরও অনেক নাকি মারা গেছে, এবং এটা মারা গেছে কিন্তু সেনাবাহিনীর হাতে। এখন এদের নাকি ময়না তদন্ত হয় নাই, তদন্ত মানে তদন্ত ছাড়াই তারা জোর করে কবর দিয়েছে। আচ্ছা, সেটা ভিন্ন কথা। এখন এই যে জনগণের প্রতি যে সেনাবাহিনী যে গুলি করলো এখানে, তো এই একই সেনাবাহিনী পাঁচ আগস্ট বা তার আগে পর্যন্ত এরা কিন্তু বলছিল যে তারা সাধারণ নিরীহ ছাত্র জনতার উপরে গুলি করবে না, এই কথা বলছিল না। এবং আমরা পরবর্তীতে শুনলাম যে জাতিসংঘের আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের ফলকার তুর্ক তাকে বলছিল যে নিরীহ মানুষের উপরে গুলি গোল্লা করলে আন্তর্জাতিক মিশনে আপনাদের অংশগ্রহণ কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তো সেই একই সেনাবাহিনী এখন এই যে গুলি করলো এই যে নিরীহ জনগণ, তাই না? তো এখন কি ওই মানবাধিকার লঙ্ঘিত হয় নাই ফলকার তুর্কের দৃষ্টিকোণ থেকে বা ওই জাতিসংঘের জাতিসংঘের ইয়ে অনুযায়ী, বিধি অনুযায়ী? আমি জানি না আসলে এটা ঘটছে কিনা, তবে এটা কিন্তু সেনাবাহিনীর জন্য একটা বিশাল ট্রাপ বলে আমার কাছে মনে হয়। হয়তো সেনাবাহিনীর লোকজন, আমরা তো এ পর্যন্ত দেখছি যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে স্মৃতি চিহ্ন বা বিভিন্ন জায়গা, বাংলাদেশের এই যে এনসিপি বা আরও যে বিশৃঙ্খল বা জামাত শিবির, এমনকি বিএনপির লোকজনরা যে ভাঙচুর করছে বত্রিশ নম্বর বাড়ি সহ আরও অনেক কিছু, তাই না? সেনাবাহিনী কিন্তু এগুলোকে থামায় নাই এবং অনেকটা এমনও মনে হয়েছে যে তারা মনে হয় যে ভিতরে ভিতরে বলছে ঠিক আছে করে যা। তো এখন এই যে এই সাধারণ মানুষ, নিরীহ মানুষকে যে তারা গুলি করলো, তো এখন প্রশ্ন কিন্তু চলেই আসে, তাহলে এখন কি এই বাংলাদেশের সেনাবাহিনী কি আন্তর্জাতিক মিশনে অংশ নিতে পারবে?
আমার মনে হয় পারবে। কেন জানেন? কারণ এই সেনাবাহিনী একটা ট্রাপে পড়ছে। ট্রাপটা হচ্ছে এই, যে কোনো মূল্যে এই ইউনূস সাহেবের সরকারকে মনে হয় যে ইয়ে করতে হবে, প্রলম্বিত করতে হবে। ওই আগামী ওই ডিসেম্বর, মার্চ, ফেব্রুয়ারি এ সমস্ত সময় ইলেকশনটা হবে না। ট্রাপটা হলো এই যে ইউনূস সাহেব ক্ষমতায় থাকলে তার উপরে তো কিছু ফরেন মিশন আছে, তাই না? যে আমেরিকার কী জানি করিডোর, তারপরে কী জানি বন্দর টন্দর দেয়া টেয়া ইত্যাদি, তো এগুলো করতে গেলে তো ক্ষমতা একটু দীর্ঘায়িত করতে হবে, তাই না? তো এই ক্ষেত্রে সম্ভবত এই আন্তর্জাতিক যে জাতিসংঘের থেকেই হয়তো হয়তো আমেরিকা থেকে ডাইরেক্টলি বলে নাই, হয়তো ওই জাতিসংঘের মাধ্যমেই হয়তো এটা ইয়ে করা হচ্ছে, লিয়াজও করা হচ্ছে। বলা হয়েছে যে অ্যাট এনি কস্ট যদি তোমরা এই আমেরিকা যা চাচ্ছে এটা যদি না করো তাহলে কিন্তু তোমাদের বিপদ হবে। এবং বেসিক্যালি আমার কাছে যেটা মনে হচ্ছে ট্রাপ কেন, এখানে যে সেনাবাহিনী গুলি করলো, এখন কাদের নির্দেশে কোন অনুপ্রেরণা প্রেরণায় অনুপ্রাণিত হয়ে যে গুলি করে যে মানুষ মারলো, তাহলে পাঁচ আগস্টের সময় যে কারণে গুলি করেনি সেটা তো তারা ভায়োলেশন করলো, তাই না? এখন তো আন্তর্জাতিক অঙ্গনে বা আমেরিকার হাতে তো অস্ত্র চলে গেল, এই তোমরা তো এই যে গুলি করছো, এখন তাহলে তোমাদেরকে বাদ দিয়ে দেবো আন্তর্জাতিক মিশনে। কারণ আমরা তো জানি যে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের রক্ষার জন্য যতটা না সৃষ্টি করা হয়েছিল, হয়তো অতীতে সেটাই ছিল, বাট ওই আন্তর্জাতিক মিশনে যখন অংশগ্রহণ শুরু হলো তখন থেকে মনে হলো যে সেনাবাহিনী মনে হয় যে বাংলাদেশের সেবা করা না, বরং এই আন্তর্জাতিক অন্যান্য কোন দেশে শান্তি শৃঙ্খলা নষ্ট হচ্ছে সেইগুলো রক্ষার জন্যই তাদের মোটামুটি চিন্তা চেতনা। বাংলাদেশে কী হলো না হলো এগুলো মনে হয় না যে তাদের হেডেক আছে। তো এখন তাহলে জাতিসংঘ বা আমেরিকার হাতে একটা তুরুপের তাস হাতে চলে আসলো না, অর্থাৎ মনে হয় সেনাবাহিনী ট্রাপে পড়ছে। এখন কিন্তু এই ওয়াকারু ওয়াকারুজ্জামানকে যদি বলে যে তোমাদের সেনাবাহিনী তো অলরেডি মানবাধিকার লঙ্ঘন করে ফেলছে গোপালগঞ্জে, তাহলে এখন কিন্তু আমরা যা বলবো সেটা যদি তোমরা না মানো বা সেটা যদি বাস্তবায়ন না করো তাহলে কিন্তু তোমাদের আন্তর্জাতিক মিশনে অংশগ্রহণ বাদ, ব্যাস। এখন আর এই কাজটা করতে গেলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু দীর্ঘকাল অন্তত মিনিমাম তিন চার বছর তো ক্ষমতায় থাকতেই হবে, তাই না? তা আমার কাছে মনে হচ্ছে এটা কিন্তু তার একটা নমুনা মাত্র। এখন বিভিন্ন লোকজন বলা বলি করছে যে আন্তর্জাতিক বিশ্ব এই ধরনের ঘটনা কিন্তু পর্যবেক্ষণ করছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থেকে যা যা করছে, হ্যাঁ করছে, সো what, আন্তর্জাতিক মানে অঙ্গন কারা? আন্তর্জাতিক অঙ্গন বলতে তো আমেরিকা আর জাতিসংঘ বুঝায়, তাই না? ইউরোপীয় ইউনিয়নটা কি পাত্তা দেয় নাকি? আমেরিকা যদি কোনো কিছু বলে সেখানে ইউরোপীয় ইউনিয়নের কোনো সে আছে নাকি? আন্তর্জাতিক অঙ্গন মানে তো আমেরিকা, তাই না? তো আমেরিকা তো বস্তুত এইটার অপেক্ষাতেই আছে, তাই না? এর আগে সেনাবাহিনীকে হয়তো চাপ দিয়ে কিছু করাতে পারেনি, কারণ সেনাবাহিনী প্রধান বলছিল না যে no corridor, no compromise with corridor or no compromise with handling or handing over our port, seaport to any foreign companies, right? তো এই কথা কি ওয়াকারুজ্জামান কিছুদিন আগে বলছিল না? তো এখন তো ফাঁদে পড়ে গেল, ফাটা বাসে। এখন যদি বলে যে বাবা এইবার আমাদের করিডোর দাও, এইবার আমাদের বন্দর দাও, সেনাবাহিনী যদি প্রধান যদি বলে যে না না আমরা দেবো না, জনগণ এটা চায় না, তাহলে বলবে যে এইবার থোড়ে গুলি দিয়ে সাধারণ মানুষ মারলে তোমাদের ফরেন মিশন কিন্তু বন্ধ, এখন এখন কি করবা? হ্যাঁ, বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরকার লোকজন যদি শোনে যে ফরেন মিশন বন্ধ হয়ে যাচ্ছে ওয়াকারুজ্জামানের কারণে, তখন কিন্তু খেলা শুরু হবে সেনাবাহিনীর ভিতরে, যেটা আমার কাছে মনে হচ্ছে। কিন্তু end of the day foreign mission বন্ধ হবে এইটা তো প্রশ্নই ওঠে না, দরকারে দেশ বিক্রি হয়ে যাবে, <laughs> কিন্তু ফরেন মিশন থাকতে হবে। কারণ বাংলাদেশের সেনাবাহিনী যতই নিজেদেরকে দেশপ্রেমিক বলুক আর দাবি করুক, আমরা গত এগারো মাসে আমরা তার প্রমাণ খুব কমই পেয়েছি। আমরা মনে আমাদের তাদের কর্মকাণ্ডে আমরা আমাদের কখনোই মনে হয় নাই যে তারা সত্যিকার অর্থে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা এগুলোকে লালন করে, ধারণ করে এবং এগুলোকে রক্ষা করে। তো এগুলাই যদি না থাকে তাহলে দেশপ্রেমিক কীভাবে হয় সেটা আমার ক্ষুদ্র মস্তিষ্কে বোধগম্য না। আর সেনাবাহিনীর লোকজন ওই ফরেন মিশনে গেলে লক্ষ লক্ষ টাকা আয় করে। এখন এই যে গুলি করে লোকজন মারলো, এখন যদি আমেরিকা বলে যে এইটা বন্ধ করে দেবো, আর যদি এরপরেও যদি ফরেন মিশনে যাইতে চাও তাহলে এই আমরা যা চাই সেটা দিতে হবে, সেক্ষেত্রে ওয়াকারুজ্জামানের কি এটার বিরোধিতা করা সম্ভব? প্রশ্নই ওঠে না। যদি বলে যে না দরকারে ফরেন মিশন বন্ধ করে দাও, আমরা কোনো মানে ইয়েও দেবো না, বন্দরও দেবো না, তারপরে কি ওই করিডোরও দেবো না, তাহলে সেনাবাহিনীর মধ্যেই কিন্তু হয়ে যাবে গ্যাঞ্জাম, বুঝছেন? কারণ ওই যে বললাম বাংলাদেশের সেনাবাহিনী ওই যে স্বঘোষিত দেশপ্রেমিক, তাই না? এখন তারা আছে অন্য দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করার কাজে ব্যস্ত, উদ্গ্রীব, কারণ তাতে টাকা পয়সা পাওয়া যায়, তাই না? বাংলাদেশ গুল্লায় গেল নাকি জাহান্নামে গেল এটা তাদের হেডেক না। তো এই জন্য আমার কাছে মনে হয় যে সেনাবাহিনী এবং তার প্রধান ওয়াকারুজ্জামান মোটামুটি একটা ফাটাবাসের মধ্যে পড়ে গেছে। কে বা কারা নির্দেশ দিয়েছে এই গোপালগঞ্জে গুলি করার জন্য সেনাবাহিনীকে আমরা ঠিক জানি না, ওয়াকারুজ্জামান তাদেরকে বলছে কিনা তাও জানি না, বাট ঘটনা তো ঘটে গেছে। আর এই ঘটনা ঘটার মানে হচ্ছে বাংলাদেশ পুরো ফাটাবাসে। ঠিক আছে, ধন্যবাদ।